আগের দিন তো একটা হেভি বড় ব্লান্ডার করে ফেলেছিলাম। client বলেছিল তাদের পোর্ট্রেট ফেসের একটা কুলো চাই, আর আমি অনেক দিন পোর্ট্রেট ফেস করতে করতে বোর হয়ে গিয়ে করে ফেলেছিলাম নিজের মনের মতো একটা সুন্দর কুলো। আর কেমন পাঁজি client দেখো, অত সুন্দর কুলো করে দেওয়ার পর ওরা বলে নেবো না, ওদের এটা চাই না, এটা কোনো কথা হলো? কারণ শুধু অন্য লোকের ফেস আর একটা বর বউয়ের ফিগার আঁকতে আঁকতে আমি তো ফেড আপ হয়ে গেছিলাম। তাই ভাবলাম এবার একটা নতুন কিছু করি। client যতই বলুক তার পোর্ট্রেট ফেস চাক, আমিও তো আর্টিস্ট, আমারও তো মনের একটা ইচ্ছা আছে। তাই আমি করে ফেলেছিলাম নর্মাল একটা সুন্দর ডিজাইনের কুলো। প্রথমে মাঝখানে একটা সুন্দর স্বস্তিক চিহ্ন এঁকে, নিচে একটা পুচকি গণেশ এঁকে, আর তার চারিপাশে মন মর্জি কলকা করেছিলাম। কলকা করতে এত ভালো লাগে, যদি পুরো কুলোতেও বলে কলকা করতে, আমি তো তাও করে দেবো। আর এইসব কলকা টলকা ছেড়ে লোকে পোর্ট্রেট ফেস কেউ নেয়? লোকের কি বুদ্ধি বলো? তোমরাই এবার বলো, আমি ঠিক করিনি?
বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।